হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো বন্ধুরা, এখন দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি। তো এই শাড়িটা কিন্তু আমি রাধামণি থেকে এনেছিলাম। আর শাড়িটা দেখো আমার তো সত্যি মানে কি বলবো, একটা রেড শাড়ি খুঁজছিলাম, আর রেড শাড়ি আর গ্রিন পাড়, মানে এত সুন্দর লাগছে শাড়িটা, আমি কি বলবো। তো শাড়িটা আমি পরবো পরবো পরার আর টাইমই পাচ্ছিলাম না, তো পরে নিয়েছি। আর পরে এখন একটু ফটোশুট করবো চলে এসেছি ছাদে। আর এমনিতেও আমার কিন্তু বাজি ফাটানোই হয়নি, তো আমার বাজি মানে ওই jhurjhuri আর rabgbaati, তো এগুলো আমার ভাগেরগুলো তো পড়েই ছিল। তো সেই জন্য ভাবলাম যে আজকে না হয় বাজিগুলো ফাটিয়েই দেই, না হলে আবার পরের বছর পর্যন্ত আবার পড়ে থাকবে।
নেই নেই।
তো লাস্টবারে রাধামণি যাওয়ার vlogটা যারা যারা দেখেছো তারা কিন্তু এই শাড়িটা দেখেছো ওই vlogের মধ্যে, কারণ এই শাড়িটা আমি ওই দিনই কিনেছিলাম।
আর একটা ফানুস জ্বালানো হচ্ছে এবার, এটা অভির ফানুস।
আর সত্যি শাড়িটা তো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আর পরতে সত্যি আমার তো খুব ভালো লাগছে।
দাদা সব জানে।
তো চলো এখন আমাদের দেখো
বাবা ও সব জানে, আমরা কিচ্ছু জানি না,
আর
ফানুস উড়ানো
তাই তো
সত্যি দাদা সব কিছুই জানে।
হচ্ছে, ফানুস। আর দেখে নাও তোমরা ফানুসটা কিভাবে উড়ানো হচ্ছে।
জানি তো কোন দেখে।
তো প্রথমে একটু হাওয়া ভরে দেওয়া হয়েছে, আর তারপরে কিন্তু ওই কর্পূরেরটা কর্পূরটাকে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে, আর লাগিয়ে এরপরে কিন্তু ওটাকে জ্বালিয়ে তারপরে কিন্তু ফানুসটা ওড়ানো হচ্ছে।
সোজা করে ধর।
তো ছাদে এসে কিন্তু আমি অনেক ফটোশুট করেছি আর অনেক রিলসও বানিয়েছি। তো রিলসগুলো তো আমি পরে আপলোড করব, কিন্তু আমি যখন আপলোড করবো এবছর আর হবে না বোধহয়, পরের বছরের জন্য আমাকে গুছিয়ে রাখতে হবে।
তো
ওই দেখো আমাদের ফানুস উড়ে যাচ্ছে, ফানুস। তো সত্যি আমি মোটামুটি সবসময় ভাবি যে পুজোর যে কোনো ওকেশনের আগেই আমি ভিডিও শ্যুট করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তাই পুজোর দিন বা পুজোর পরের দিনই এইভাবে ভিডিও বানাই আর সেগুলো জমিয়ে রাখি, পরের বছর আপলোড করি। আমার কিন্তু একটা ভালো কাজ রয়েছে, যেটা হচ্ছে ফোন মেমোরি ভর্তি করা, মেমোরি ফুল করা, আবার মেমোরিটা খালি করা। মানে ভিডিও বানিয়ে বানিয়ে মেমোরি ফুল, আবার ভিডিও আপলোড করে করে মেমোরিটা খালি করতে হবে। এটা একটা আমার বড় কাজ।
এখন আমাদের বাজি ফাটানো হচ্ছে। অন্ধকার।
এই যে ছাদে এখন একটু বাজি ফাটিয়ে এখন নিচে চলে এলাম। আর এই যে একটু জানালার পাশে বসে একটু রিলস বানাবো আর দিয়েই কিন্তু ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের vlog। Good night friends, bye bye.